আজকের গল্প ব্রাহ্মণ ভূত, লেখক লাল বিহারী দে। একদা এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। তিনি নিম্ন ব্রাহ্মণ সম্প্রদায়ের বলে বিবাহ করতে বড় বেগ পেলেন। তাছাড়া তার পক্ষে বধূর পিতামাতাকে যৌতুক দেওয়া কষ্টকর ছিল। সে কারণে তিনি ধনী ব্যক্তিদের কাছে সাহায্য ভিক্ষা করলেন। অনেক কষ্টে সৃষ্টে ব্রাহ্মণ বিবাহের জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে সমর্থ হলেন। বিবাহের পরে তিনি আরেকটি সমস্যার মুখোমুখি হলেন। তার মা এবং স্ত্রীর ভরণ পোষণ করার জন্য তার হাতে খুব বেশি অর্থ ছিল না। অর্থ উপার্জন করার জন্য তিনি দূর দেশে ভ্রমণ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তার স্ত্রীকে মায়ের কাছে রেখে ব্রাহ্মণ বাড়ি ছাড়লেন। ওদিন সন্ধ্যাবেলা ব্রাহ্মণের রূপ ধরে একটি ভূত তার বাড়িতে প্রবেশ করল। কেউ ভূতটির আসল পরিচয় সম্পর্কে সন্দেহ করল না। শুধু তার স্ত্রী হঠাৎ তার সিদ্ধান্তের পরিবর্তনের অবাক হলেন। নকল ব্রাহ্মণ তাকে উপযুক্ত কারণ দেখিয়ে আশ্বস্ত করল। এইভাবে ভূতটা ওই বাড়িতে বাড়ির মালিক হয়ে বসবাস করতে শুরু করল। সময় অতিক্রান্ত হলো, বছরের পর বছর গড়িয়ে গেল। একদিন আসল ব্রাহ্মণ বাড়ি ফিরলেন, কিন্তু ভূতটা তাকে নকল ব্রাহ্মণ বলে বাড়ি থেকে বের করে দিল। আসল ব্রাহ্মণও মর্মাহত ও বিভ্রান্ত হয়ে পড়লেন। তিনি বুঝতেই পারলেন না কি করবেন। তিনি দেশের রাজার সঙ্গে সাক্ষাৎ করে তার মামলাটি উপস্থাপিত করলেন। কিন্তু রাজাও হতবুদ্ধি হয়ে গেলেন, কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারলেন না। দুর্ভাগা ব্রাহ্মণ প্রতিদিন রাজদরবারে যান আর হতাশ হয়ে ফিরে আসেন। তিনি কান্নাকাটি করতেন আর ভাগ্যকে দোষারোপ করতেন। একদিন তিনি একটি গাছের নিচে কয়েকজন রাখাল বালককে খেলা করতে দেখলেন। তারা রাজা সাজার খেলা খেলছিল। ওইদিকে রাখাল বালকদের রাজা ব্রাহ্মণকে লক্ষ্য করত। সে তার এক কনস্টেবলকে ব্রাহ্মণের কাছে পাঠালো। সেই কনস্টেবল ব্রাহ্মণকে রাজার কাছে নিয়ে এলো। ব্রাহ্মণকে বলা হলো তার মামলাটি সমাধান করার জন্য রাজার অনুমতি নিয়ে আসতে হবে। অনুমতি পাওয়ার পরে রাখাল বালক ওই ব্রাহ্মণ এবং নকল ব্রাহ্মণকে একটা নির্দিষ্ট দিনে তার সামনে হাজির হতে বলল। যখন তারা এলো, রাখাল রাজা তাদেরকে একটি সরু গলা বিশিষ্ট বোতল দেখালো। সে দুজনকেই ওই বোতলের মধ্যে প্রবেশ করতে বলল আর বলল, ওই বোতলের মধ্যে যে প্রবেশ করতে পারবে সেই হবে বাড়ির আসল মালিক।
এই কাজটি আসল ব্রাহ্মণের কাছে একেবারেই অসম্ভব ছিল, কিন্তু ভূত ব্রাহ্মণ তৎক্ষণাৎ নিজেকে একটি পতঙ্গে রূপান্তরিত করে বোতলের মধ্যে প্রবেশ করল। হ্যাঁ, রাখালদের রাজা ওই বোতলের ছিপি বন্ধ করতে এতটুকু সময় নিল না। তারপর সে আসল ব্রাহ্মণকে ওই বোতলটি সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতে নির্দেশ দিল। এরপর আসল ব্রাহ্মণ তার বাড়ি, মা এবং স্ত্রী ফিরে পেল ও ছেলে মেয়েদেরকে নিয়ে পরম সুখ শান্তিতে দিন কাটালো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।